স্বামীকে ঘরবন্দি করে স্ত্রীকে বেধড়ক মারধর, ভাঙচুর করা হলো বাড়িঘর, লুট নগদ টাকা এবং সোনা। মালদার kaliyachak এ প্রকাশ্য দিবালোকে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মাটি মাফিয়াদের এই দৌরাত্ম্যে এখন ঘর ছাড়া দুটি পরিবার। পুলিশের উপর আস্থা হারিয়ে malda জেলা আদালতের দ্বারস্থ আক্রান্ত দুই পরিবার। malda kaliyachak থানার মাস্টারপাড়া এলাকার ঘটনা। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা পেশায় মুদি ব্যবসায়ী নাজিমুল ইসলাম তার দুঃসম্পর্কে তিনজন ভাই মিলে দু হাজার উনিশ সালে মাস্টারপাড়া এলাকায় আট কাঠা জায়গা কিনেছিল, কিন্তু এখন সে জায়গা দখল নিতে চাইছে স্থানীয় জমি মাফিয়া আলিম শেখ, নাসিম শেখ, ফারুক শেখ সহ বেশ কয়েকজন। এরই প্রতিবাদ করেছিলেন ওই মুদি ব্যবসায়ী। প্রতিবাদ করে এই সমস্ত মাটি মাফিয়া দুষ্কৃতীরা সেই জায়গায় হামলা চালায়। সেই জায়গায় থাকা এক ভাড়াটিয়াকে বেধড়ক মারধর করা হয়। ভাড়াটিয়ার স্বামীকে ঘরবন্দি করে তার স্ত্রীকে মারধর করে দুষ্কৃতীরা। সে সঙ্গে তাদেরকেও মারধর করা হয়। প্রাণ ভয়ে এখন ঘর ছাড়া তারা। প্রাণনাশের আতঙ্কে নিজের দোকানও যেতে পারছে না ব্যবসায়ী। এই অবস্থায় kaliyachak থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় অবশেষে malda জেলা আদালতে দ্বারস্থ হয়েছেন আক্রান্ত ভাড়াটিয়া এবং জমির মালিক। তবে যদিও এ ঘটনায় kaliyachak থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
কালি kaliyachak Masterpara Mohammad নগরে আমাদের মোটামুটি চোদ্দ শতক জায়গার মধ্যে আমরা দু হাজার উনিশ সাল থেকে ঘর বাড়ি করে বসবাস করছি। আর চারিদিকে বাউন্ডারি ওয়াল ছিল, তিনটা আমাদের রুম ছিল, কল, পেচ্ছাপ পায়খানা, আর্সেনিক, ইলেকট্রিক বিলও ছিল। এবার কালকে ভোর সাড়ে চারটা থেকে সাড়ে চারটা থেকে আলিম আলিম ফারেক, নাসিম আর ওদের দলবল, মানে ওরা গুন্ডা মাফিয়া, ওদের ওদের দলবল মোটামুটি আশি নব্বই জনকে নিয়ে আমাদের ঘর বাড়িতে বাড়িতে চড়া হয় ডাইরেক্ট। হওয়ার পরে আমাদেরকে ঘরে বন্ধ করে, আমার ভাড়াটিয়াকে বন্ধ করে, আমার যে ভাড়াটিয়া থাকে তাকে পুরো শরীরে মারপিট করেছে, কাপড় ধরে টেনেছে। প্লাস যা আমাদের ঘর বাড়িতে সামান ছিল, চাপার খাট ছিল, বাক্স ছিল, তারপরে আমাদের জমি জায়গার দলিল পত্র ছিল, সোনার গহনা ছিল তিন চার ভরির মতো, টাকা পয়সা ছিল, সব লুট করে বেরিয়ে বেরিয়ে গে মানে সব লুট করে।
কেন করছে এটা? কেন কেন করছে এই লুটপাট?
হ্যাঁ,
কেন করলো?
ওরা ওরা বলছে কি এগুলো জায়গা আমাদের, আর আমরা বলছি আমাদের জায়গা।
হ্যাঁ,
এবার আমরা এবার আমাদের কোর্টে কেস আছে, সিভিল কোর্টে কেস চলছে, কোর্টে যেটা হবে সেটা আমরা মেনে নেবো। তো এভাবে আমাদেরকে অত্যাচার করছে।
থানাতেও জানিয়েছিলেন? থানাতে কারা এরা দখল করছে?
আর থানাতেও জানিয়েছি। হ্যাঁ,
এরা মূলত কি কাজ করে?
এরা এরাই তো ভূমি মাফিয়া।
আচ্ছা, বলছি যে আপনারা কি এখন বাড়ি ছাড়া, জায়গা ছাড়া?
আমরা এখন বাড়িতে ঢুকতে পাই না, এখনো প্রায় পঞ্চাশটা লোক বসে আছে, ওরা ঘিরে দিচ্ছে, ঘেরা তালা মেরে বাইরে বসে আছে, ভিতরে বসে আছে। আমরা এখন বাড়ি ছাড়া, আমরা অন্যের বাড়িতে থাকি। আমার যে ভাড়াটিয়া থাকে ও অন্য বাড়িতে থাকে।
তো আপনার ভাড়াটিয়ার নাম কি যাকে মেরেছিল?
শফিকুল খান, ওর স্ত্রীর নাম রুবিনা খাতুন, আবার একটা পাঁচ বছরের বাচ্চা আছে, ওকেও মেরেছে এবং শফিকুলের বউকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে।
যারা করছে তারা কোনো পার্টি করে?
ওরা ভূমি মাফিয়া তো।
কোনো রাজনৈতিক দলের ছায়াতে আছে?
হতে পারে, ভিতরে খবর নিবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিমুল ইসলাম।
Bureau news, Bangla Times.